আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরে ভাই, আপনারা কি নাগরিক কমিটিকে পেয়ে বসলেন নাকি? কালকে লক্ষ্মীপুরে পিটিয়া পিটায়ে তিনজনকে হাসপাতালে পাঠিয়ে দিলেন, বাতি নেবায়ে পিটালেন, ইচ্ছা মতো পিটালেন, পিটায়ে তাদেরকে হাসপাতালে পাঠালেন। আজকে আবার শুনছি সকালে বরিশালে জাতীয় নাগরিক কমিটির বিজয় র্যালিতে দুর্বৃত্তরা নাকি হামলা চালিয়েছে। কেন রে ভাই? এই জাতীয় নাগরিক কমিটির যিনি সভাপতি আখতারুজ্জামান আখতার সাহেব, উনি বলছেন আজ ফ্যাসিবাদ মুক্ত, আজ ভারত মুক্ত, আজ দালাল মুক্ত বিজয় দিবসে এত বড় সাহস কার হয় যে আমাদের বরিশালের বিজয় মিছিলে, বিজয় র্যালিতে আক্রমণ চালায়? সরকারকে বলবো যে আজ বিজয় দিবসে ভারতের মোদিজি কিভাবে বলে এ বিজয় তাদের বিজয়, দ্রুত তাদের বিরুদ্ধে অ্যাকশান নেওয়ার জন্য। যদি তাদের বিরুদ্ধে অ্যাকশান না নেওয়া হয় তাহলে বিষয়টা ভালো হবে না। বিষয়টা এভাবেই সে বলেছে। আজ এরকম বিজয়ের দিনে আপনারা কেমন মানুষ একটু বলুন তো, একটু ভাবুন তো, যে তাদের বিজয় র্যালিতে আপনারা হামলা করেছেন, তাদেরকে যেখানে পাচ্ছেন সেখানে আপনারা পিটাচ্ছেন। কেন পিটাচ্ছেন বলেন তো? আপনারা কি এভাবে যদি পিটান, এভাবে মারধর করেন, এভাবে চড় থাপড় মারেন, তার আগের দিন মারলেন কুষ্টিয়ায়, কাল মারলেন লক্ষ্মীপুরে, আজ মারলেন বরিশালে, কি শুরু করেছেন আপনারা? আপনারা সর্বত্রই কি জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র, এদেরকে পাইলেই কি পিটাবেন? এরা আপনাদেরকে একটা ফ্যাসিবাদ মুক্ত, একটা দালাল মুক্ত, একটা দোসর মুক্ত, একদম পিওর বিজয় দিবস দিল, আর আপনারা এদেরকে যেখানে পাচ্ছেন সেখানে পিটাচ্ছেন। এই দুর্বৃত্ত কারা? এদের এত বড় সাহস কিভাবে হচ্ছে? আপনারা একটু খতিয়ে দেখুন সরকারের বিষয়টা। সরকারের যারা আওয়ামী লীগ ছিল তারা, তাদেরকে দেখলাম দুদিন ধরে সাঁড়াশি অভিযান চালিয়ে যা যেখানে পাচ্ছে সেখান থেকে তুলে নিয়ে যাচ্ছে। তাহলে এদেরকে তো আর আওয়ামী লীগের লোকে পিটাচ্ছে না, এদের ভেতরের লোকেরাই এদেরকে পিটাচ্ছে। এদের ভেতরে গ্রুপ বা আপনার অন্য অন্য দল এদেরকে পিটাচ্ছে। এভাবে মারা কি ঠিক? আপনারা বলুন, কমেন্টে একটু জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।